বাকি তাহলে এটা কি তাহলে?
একটা আছে। বেজোড়।
গুড, thank you, ধন্যবাদ। তবে এখানে চার না, চার জন্য কয়টা দাগ দিছি?
জি। চারটা।
চারটা। কয়টা কাটছি? দুইটা কাটছি। কাটার পর আর কোনো আছে না, তাহলে এটা কি?
না। জোড়।
Very good. তার মানে এখন বুঝছো তো, যত সংখ্যা থাকবে জোড় বেজোড় বার করার সহজ নিয়ম হচ্ছে এটাই। সহজ নিয়ম কি? এটাই।
এটাই।
যত থাকবে পরীক্ষার খাতায় যত থাকবে তত আমরা কি করবো আগে। এখন যদি আমাকে বলে জোড় সংখ্যা বের করতে বলে, কি বলতে কি বলে? তুমি জোড় সংখ্যাগুলো লেখো, এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যাগুলো লিখো।
দশ, দেখো,
তাহলে আমরা কি করব? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা লিখবো।
এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এ করে
লেখার পরে দুটা দুটো করে কাটবো সবগুলা, যেখানে কাটা থাকবে ওখানে কাটবো, যেখানে কাটা থাকবে না ওখানে কাটবো না।
না
এক কি কাটা যাবে?
না
তাহলে এক কি বেজোড়। যদি এককে কাটা না যায় তাহলে এক হচ্ছে বেজোড়।
বেজোড় বেজোড়
দুইকে কাটা যাবে, দুইকে কেন?
না
দুইটা সংখ্যা, দুইকে যদি কাটা তাহলে এটা কি জোড়।
জোর
তিন, তিনটা হচ্ছে কি বেজোড়।
বেজোড়।
গুড। কেন? এই দুইটার পরে কাটা দিলে থাকবে কি একটা, তাহলে এটা কি বেজোড়।
হ্যাঁ বেজোড়।
তাহলে এখন আবার তার তিনের পর কত হবে? চার। কত হবে?
চার
চার। তো চার, আমরা যদি চারকে এখন যদি দেখো দেখো এক দুই তিন চার, জোড়া জোড়ায় কাটবো, এই জোড়া এই জোড়া, আর থাকবে, তার মানে এটাই হচ্ছে কি জোড়, আবার বেজোড়, জোড়।
তিন না বেজোড় জোড়।
তারপর তারপর কত? পাঁচ। কত?
পাঁচ
পাঁচ। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, তা দুটো কাটবো, তো এই দুটো কাটলাম, এই দুটা, এই দুটা কাটে চলে গেছে, ঠিক আছে?
চার পাঁচ।
দেখো আমার হাতের দিকে দেখো, এই দুটা কাটে চলে গেছে, এই দুটা চলে গেল, এই দুটা চলে গেল, থাকে কয়টা?
জি একটা
এটা জোড় না বেজোড়?
বেজোড়।
ভেরি গুড, বেজোড়, ঠিক আছে। তো এই পাঁচের পর কত আসবে? ছয়। তাহলে এখন আমার ছয়টা আঙ্গুল আছে না, দেখো এই যে ছয়টা আঙ্গুল।
জি
তাহলে এখন জোড়া জোড়াই দেখো, এটার সাথে এটা মিলাই বন্ধ করলাম, ঠিক আছে, এটার সাথে এটা মিলাই বন্ধ করলাম, এটার সাথে এটা মিলাই বন্ধ করলাম, সবগুলো বন্ধ হয়ে গেল।
জি জি
এটা জোড় না বেজোড়? ওখানে কি দেখতেছো? ওখানে দেখলে হবে, তা তুমি শিখাও না কিছু।
জোর বেজোড় বেজোড়
ওখানে জোর, আমি বলছি জোড়ায় জোড়ায়, যেখানে জোড়ায় জোড়ায় থাকবে ওগুলো হচ্ছে জোড়, যেটা কাটার পরে অবশিষ্ট থাকবে ওটা কি বিজোড়।
জোর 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 বেজোড়
কাটার পর যেটা থাকবে ওটা কি অবশিষ্ট থাকবে ওটা কি?
জোর
হেই, কাটার পরে যেটা অবশিষ্ট থাকবে ওটা হচ্ছে বিজোড়।
বেজোড়।
হ্যাঁ বেজোড়, বুঝছো?
জি।
আসসালামু আলাইকুম। যারা আমার লাইভে যুক্ত ছিলেন এবং আমার লাইভটি যারা দেখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি জানাচ্ছি আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে কী করবেন? সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
লেবুর পাশ ভাইয়া।